প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১০ই এপ্রিল। দিনের প্রধান চিন্তা। আমরা নিজেরাই চিন্তা ও কর্মের মধ্য দিয়া আমাদের দাবাইয়া রাখি। মুখস্থ করা যায় পবিত্র চিন্তার ধারা সৌরভের মতো করে মোর হৃদয় সরস, মন লহে মধুর পরশ। কলুষিত চিন্তা যেন দুর্গন্ধ বাষ্পের মতো বিষাক্ত করে অন্তর মানস, সংজ্ঞাবুদ্ধিহীন, অবশ, অচেতন। উপদেশ। সকলেরই এমন এক শক্তি আছে যাহা সাংসারিক বুদ্ধির অনেক উপরে, অথচ সেই উন্নত অভিলাষের জগৎ এ জগৎ হইতে আলাদা নয়, এবং এখনই এখানেই আমরা তাহার সন্ধান পাইতে পারি। আমরা যদি তাহা না পাই, তাহার কারণ এই যে আমরা নিজেদের জন্য পথ খুলিয়া দেই নাই। এই সীমাবদ্ধ জগতে এমন একজন লোকও নাই যে সীমাবদ্ধ সংসারের মধ্যে সুখ, শান্তি বা মনের স্থায়ী সন্তোষ খুঁজিয়া পাইয়াছে। কিন্তু কেহ যদি একবার নিজের অন্তর্দেশে তাহার আস্বাদ একবার পায়, তবে সেজন বাহিরেও তাহা প্রকাশ করিতে পারে। পূর্ণতর আনন্দের সন্ধান পাইলেই আমরা আর তুচ্ছ সুখকে আঁকড়াইয়া ধরিয়া থাকিতে পারি না। প্রার্থনা। হে প্রভু, সকল আনন্দ ও আশীর্বাদের অফুরন্ত ভাণ্ডার, এ হৃদয়কে শান্ত ও আনন্দমণ্ডিত করো। আমার ভিতরে উন্নত অভিলাষের অগ্নি জ্বালাও। আমার মধ্যে যেন কোনো অন্যায় অযোগ্য চিন্তা প্রবেশ করিতে না পারে, এবং আমার হৃদয় যেন তোমার পূজার বেদী হইয়া চিরকাল বিরাজ করে।